সূরা সফফাত পারা নাম্বার 23, আয়াত নাম্বার 102। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তাকে স্বপ্ন দেখিয়েছিলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমার ভাইয়েরা, ফালাম্মা বালাগা মাহু সায়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফালাম্মা বালাগা মাহু সায়া, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলাফেরা করতে পারে তার সঙ্গে, এই বয়সে যখন উপনীত হলো, ক্বালা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, ইন্নী নিশ্চয় আমি আরা ফিল মানাম স্বপ্নের মধ্যে দেখেছি, আমি আযবাহুকা তোমাকে জবাই করছি, ফানজুর এখন এতে তোমার কি মতামত, মাযা তারা তোমার উক্তি কি, তুমি কি করতে চাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বলছে, ইয়া আবাতি ফাল মা তুমার, বলছে ফানজুর মাযা তারা, তোমার কি মতামত এটা আমি জানতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী মানুষ, তিনি ইচ্ছা করলে প্রশ্ন না করেও তাকে জবাই করতে পারেন বা তাকে কুরবানি করতে পারেন। এরপরেও জিজ্ঞেস করার একটি কারণ, মুহাদ্দিসিন ইকরাম যারা, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, উনি বলেছেন, উনি প্রশ্ন করেছিলেন এজন্য সন্তান তো কুরবানি হয়েই যাবে, এটা তো আমার কুরবানি হলো, সন্তান যদি স্ব ইচ্ছায় কুরবানি হতে রাজি হয়ে যায় তো বাপ বেটা দুজনেরই কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছে কোরআনুল কারীমের এক সূরা সফফাতের 103 নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হলো 102 নম্বর, আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা 3 নম্বর। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা আপনাকে যা নির্দেশ করা হয়েছে আপনি ওইভাবেই কাজ করে যান। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল সহনশীলদের মধ্যে একজন পাবেন। আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। আপনি আমাকে ক্ষমা, আমাকে সহনশীল এবং ভদ্র বা নম্র একজন ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে পাবেন, মানে আমি রাজি আছি, আপনি আপনাকে যা স্বপ্ন দেখানো হয়েছে আপনি আপনার স্বপ্ন কার্যকর করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে স্বপ্ন না দেখিয়ে ডাইরেক্ট ওহী পাঠাতে পারতেন, ইব্রাহিম সন্তানকে জবাই করো। আল্লাহ তাআলা এটা বলে নাই, আল্লাহ ডাইরেক্ট বলছে, হে ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে জবাই করো, কোরবানি করো, ত্যাগ করো, ত্যাগ স্বীকার করো প্রিয় বস্তু দ্বারা।
স্বপ্ন দেখেছেন। কি দেখেছেন? এখানে আমাদের একটি মাসালা, একটি বিষয় প্রশ্ন থেকে যায়, সেটা হলো এই মাসলার থেকে মানুষ মাসালা নেয়। অনেকে ঘুম থেকে উঠা কয়, অনেকে ঘুম থেকে উঠা কি কয় জানেন? ঘুমাইছে সকালবেলা উঠা কয় যে আমি খিলাফত পেয়েছি, কেউ বলে আমি নবী হয়েছি, কেউ বা বলে আমি নবীর উত্তরসূরি হয়েছি, কেউ বা বলে আমি পীরের খিলাফত পেয়েছি। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নবীরা স্বপ্ন দেখেছে এবং সত্য হয়েছে, ওনাদের স্বপ্ন ছিল ওহি। নবীদের স্বপ্ন কি ছিল? যে জোরে বলেন না, ওনাদের স্বপ্ন কি ছিল? ওহি ছিল এবং স্পষ্ট দলিল ছিল। ওনাদের স্বপ্নের মধ্যে কোনো সন্দেহ করাও যাবে না। ওনাদের স্বপ্ন সুস্পষ্ট দলিল, সুস্পষ্ট দলিল। ওনাদের স্বপ্নটাই ওহি। ওনাদের স্বপ্নটাও কি? স্বপ্নটাও ওহি। নবীদের স্বপ্ন, নবীরা যখন ঘুমায় তখন তাদের চক্ষু বন্ধ থাকে, চক্ষু ঘুমায়, কিন্তু অন্তর জাগ্রত থাকে। কি থাকে? অন্তর জাগ্রত থাকে। নবীরা ঘুমাইলেও ঘুমের মধ্যে যেটা স্বপ্ন দেখে ওটাও বাস্তব। আল্লাহ তাআলা ওনাদেরকে অনর্থক জিনিস স্বপ্ন দেখান না। স্বপ্ন হয় তিন প্রকারের। কয় প্রকারের? স্বপ্ন তিন ধরনের। একটি স্বপ্ন যেটি মহান আল্লাহর পক্ষ থেকে আসে। নাম্বার দুই স্বপ্ন, আপনি সারাদিন যেটা কল্পনা করেন রাতে ঘুমিয়ে ওটা দেখেন। নাম্বার তিন এমন স্বপ্ন যেটা আপনি আল্লাহর পক্ষ থেকেও আসে না, কল্পনাও করেন নাই, শয়তান দেখাইছে। কে দেখাইছে? শয়তান দেখাইছে। কাজে কাজেই সুতরাং আমি আপনি ঘুমিয়ে আছি, হঠাৎ করে স্বপ্ন দেখতাছি যে স্টেডিয়াম মাঠের মধ্যে একটি ফুটবল আমার সামনে আসলো, আমি জোরে সোরে একদম প্লেয়ারের মতো, একদম প্রধান প্লেয়ারের ভূমিকা পালন করে বলটা আমার সামনে আসলো, আমি জোরে সোরে একটি শট মারলাম। ইন the মিন টাইমে শট মারার পরে কিছুক্ষণ পরে দেখি ঘরের মধ্যে ছিল টিনের বেড়া, বেড়া এক পাশ দিয়ে ভেঙে বাহিরে পড়ে গেছে। হয় কি না? স্বপ্ন মানুষ, আমাদের স্বপ্নের কথা বলছি, এজন্য আমাদের স্বপ্ন দলিল নয়। আমাদের স্বপ্ন কি নয়? দলিল নয়। যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কোনো মাজারে সিন্নি দিচ্ছে, এটা তার জন্য পূরণ করা ঘুম থেকে ওইটা জায়েজ না, এটা তাকে পালন করতে হবে, এটা সহি না, তার স্বপ্ন দলিল না। কোনো মানুষ যদি স্বপ্ন দেখে কোনো মানুষকে সিজদা দিচ্ছে আর ঘুম থেকে ওইটা আমি স্বপ্ন দেখেছি, এটা পালন করতেই হবে, এটা করা যাবে না। শরিয়াতের বহির্ভূত যদি কোনো স্বপ্ন দেখে মানুষ, তাহলে ওইটা অবশ্যই বর্জন করা ফরজ, ওটা পালন করার নাম ইসলাম না। এখান থেকে দলিল, নবীজি বলছে যে মানুষ, সাধারণ মানুষ স্বপ্ন দেখলে ওই স্বপ্ন বাস্তবায়ন করা জরুরি নয়। ওই স্বপ্নের মধ্যে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন থাকে এবং কাল্পনিক বিষয় থাকে। কি বিষয় থাকে? কাল্পনিক বিষয় থাকে। শুধুমাত্র নবীদের স্বপ্ন দলিল। এবার আসুন, ইব্রাহিম আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছিলেন ওটা ছিল দলিল।
ফালাম্মা ইয়া বুনাইয়া ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ক্বালা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এরপরে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে ডাকলেন, জমিনে শোয়া দিলেন, এরপরে তাকে জবাই করার জন্য প্রস্তুত হলেন। যখন জবাই করার জন্য পুরোপুরি ইরাদা ইচ্ছা ইয়াকিন করে ফেললো, এখন জবাই করে দিব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের পরিবর্তে বেহেশতের মধ্য থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন হযরতে সাইয়েদনা আমার ভাইয়েরা জিবরিল আমিনের মাধ্যমে। জিবরিল আমিন এসে ওই ছুরির নিচে দুম্বাটি প্রবেশ করাইয়া দিলেন। প্রবেশ করানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম অনুভব করলেন হাতের মধ্যে রক্তের ছিটা পড়েছে, গরম রক্ত অনুভব করলেন। তিনি চক্ষু খুলে দেখেন যে সন্তান তো কুরবানি হয় নাই, বরং একটি দুম্বা জবাই হয়ে পড়ে আছে। আর একটু আসতে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে আমরা তালবিয়া পাঠ করি, আমরা যে মহান আল্লাহর যে শুকরিয়া, যে প্রশংসা জ্ঞাপন করি, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার চেষ্টা করেও জবাই করতে পারছিলেন না, যখনই মাত্র সন্তানের পরিবর্তে দুম্বা আনছে, অমনি যখন ছুরিটা মানে যে নরম জায়গায় প্রবেশ করলে অবশ্যই একটু অনুভব করা যায়, তো অনুভব করলেন নরম জায়গায় গলার মধ্যে ছুরিটা যাইতাছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সন্তানকে সরাইয়া দিয়া দুম্বা ঢুকায় দেওয়া হয়েছে, দুম্বার গলার মধ্যে ঢুকতাছে আর শব্দ হইতাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার, উপর থেকে কে যেন বললেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, কে তুমি? এই জনমানবহীন এলাকায় কোনো মানুষ নাই, অথচ তুমি আমার সঙ্গে আল্লাহু আকবার বললে, আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর মহান ফেরেশতা জিবরিল আমিন ছাড়া আর কেউ না। আমার ভাইয়েরা, এখানে আমাদের সুস্পষ্ট প্রমাণ হলো আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনার দ্বারা কুরবানির সবচাইতে বড় দলিল হলো ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দলিল। এই দুজনের কারণেই আমাদের উপরে কুরবানিকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার হাবিবকে বলছে, ওগো হাবিব, এই ঘটনাটি আপনি আপনার উম্মতের কাছে বলেন। কোরআনুল কারীমের মধ্যে ঘটনা বর্ণনা হয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদের সামনে ব্যক্ত করেছে আর বলেছে, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করেছে, আল্লাহ তাআলা এত পছন্দ করেছে, এই কুরবানি তোমরাও করো, এটাই আল্লাহ তাআলা চান। নবীজি নিজে তার জীবনে কোনটি বছর কুরবানি বাদ দেন নাই, সাহাবা আজমাইন বাদ দেন নাই। অবশ্য আমাদেরও করতে হবে, আমাদেরও করতে হবে। কেন? আজকে যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন যদি দুম্বা না হয়ে যদি সন্তানকেই জবাই করে দিতেন, পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াতো বলেন? আর যদি ওয়াজিব এটাই হতো সন্তান থেকে কুরবানি করো, তাহলে কি পরিস্থিতি হতো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জবাই করে দিছে, মনে করেন জবাই হয় নাই কিন্তু করে দিছে, এই উত্তরটা কি হবে জানেন? উনি কিন্তু সন্তানকে উনি পুরোপুরি মনের ইয়াকিন করে ফেলছে, কোরবানি এখন করে দিল। উনার মনের তো যেই আকীদা ছিল যে আমি সন্তানকেই কোরবানি করছি, সন্তানকেই জবাই করে ফেলছি, হয়তোবা উনি নিজে তখন জানেন না কি কোরবানি হয়েছে। আল্লাহ তাআলা চেয়েছিলেন অন্তরটা, কি চেয়েছিলেন? যে অন্তরটা আমার কাছে পৌঁছে যাক, যে অন্তর তার কেমন, আমি আল্লাহর জন্য ভালোবাসা, সে অন্তর কি, অন্তর কি বলে। যখন দেখলো ইব্রাহিম আলাইহিস সালাম তো সন্তানকে জবাই করেই দিবে, অন্তর তো ইস্তেকামাত অটল হয়ে গেছে, আর এক মিনিটও দেরি করবে না, তখনই আল্লাহ তাআলা চেঞ্জ করলেন, তখনই আল্লাহ তাআলা চেঞ্জ করলেন। সুতরাং আমাদের জন্য এত বড় সুযোগ যে আমরা কুরবানি করলে সন্তানও কুরবানি করা লাগবে না, এত বড় ত্যাগও স্বীকার করা লাগবে না, আবার করলে সোয়াবও আছে। কি আছে? আবার প্রতিটি পশমের বিনিময়ে আমাদের জন্য সোয়াবও রেখে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের আর একটু ক্লিয়ার হওয়ার বিষয় হলো, এটা রসুলের হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআনের হুকুম দ্বারা প্রমাণিত, প্রত্যেকটা জাতির উপরে এটাকে ধারণ করা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই কুরবানি তোমরা করো আমার খুশির জন্য। কার জন্য? জোরে বলেন কার জন্য? মহান আল্লাহর জন্য। আয়াত এটি হলো সূরা আরাফের, এটা 9 নম্বর 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার মরণ, হে নবী আপনি বলে দিন বা আপনি বলুন, আমার সলাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন। মরলে কার জন্য? বাঁচলে কার জন্য? কুরবানি করলে কার জন্য? সলাত আদায় করলে কার জন্য? এটার নাম ইসলাম। এটার নাম কি? এটার নাম ইসলাম। আরো একটি দলিল শুনি, সূরা কাউসারের 2 নম্বর আয়াত। আল্লাহ বলছে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসল্লি, সলাত আদায় করো, আর অনহার, তোমরা কুরবানি করো। এখানে কুরবানির কথাটা বলা হয়েছে, এই যে আমরা বলি অন্তরের কুরবানি, এখানে গোস্ত খাওয়ার কুরবানির কথা বলা হয় নাই, এখানে বলা হয়েছে অন্তরের কুরবানি। কোনটা জোরে বলেন? অন্তরের কুরবানির কথা এখানে আসছে, এখানে পশু না, এখানে অন্তরের কুরবানির কথা মেন উদ্দেশ্য। অনহার মানে অন্তরের কুরবানি। আমি আপনি কুরবানি করেছি এবং কুরবানির একটি পশু কিনে আনলাম বাজার থেকে 1 লক্ষ টাকা দিয়ে, এটাকে মোহরা দেওয়ার জন্য।